বাচ্চাদের চোখের যত্ন কিভাবে নেওয়া যাবে?
বাচ্চাদের কতগুলো কমন ইঞ্জুরি হয়, ওই প্লাস্টিকের বল খেলতে গেল, চোখে লেগে গেল, গ্রেভ ইঞ্জুরি, খুব ডেঞ্জার ইঞ্জুরি হয়। আর একটা ওই ব্যাডমিন্টন খেলে, ডিরেক্টলি কর্কটা এসে যদি চোখে পড়ে ওর ফুল মোমেন্টামে, সেই চোখ ভয়ঙ্কর অবস্থা হয়ে যায়। সেই জন্য বাচ্চাদের ইঞ্জুরি অ্যাভয়েড করতেই হবে। মা বাবা এটা করতেই পারে, খেলনা চশমা পাওয়া যায়, ওই চশমাটা পরে তুই ব্যাডমিন্টন খেলো, ছোটো কারণ ও মিস করলো এই ইয়েটাকে, কর্কটাকে, ব্যাডমিন্টন মারতে গেলে মিস হয়ে গেলো, ওটা ভার্টিক্যালি ওপর থেকে সোজা এসে চোখে পড়লো, এবার গ্রেভ গ্রেভ ইঞ্জুরি হবে। এটা হয়। বাচ্চারা আরও অনেক কিছু খেলা খেলনা খেলে, নিজেদের মধ্যে ছোটাছুটি করে, খোঁচাখুচি লাগিয়ে নেয়, তারপরে যেটা হয় একটু একটু লেগে গেল, নিজেদের পেন্সিলেও লেগে গেল, এগুলো কমন ইঞ্জুরি। আমাদের শহরের কথা বলছি, not talking about the village injuries. Village ইঞ্জুরিসগুলো আবার ডিফারেন্ট হয়। তারা পাখি টাকি ধরতে যায়, মাছ ধরতে যায়, পাটকাঠি দিয়ে খেলা করে, এখন সর্ষে কাঠি বাচ্চারাও সরাচ্ছে, তাদের আবার আর এক ধরনের ইঞ্জুরি হয়। আমি শহরের কথাই বলছি যে এরকম যে ইঞ্জুরিগুলো হয় এগুলো একটু খেয়াল রাখতে হবে। কর্নিয়া চোখের তো ভাগ আছে, সামনের যে আইবলটার একটা গোল ছোটো বল, তার পোস্টিরিয়র ফিফথ সিক্স আমরা দেখতে পাচ্ছি না, মোস্টলি অ্যান্টিরিয়র ওয়ান সিক্সটে কর্নিয়াটা কাছে বোতলটা দেখতে পাচ্ছি, ওই তার বাইরে একটুখানি স্ক্লেরা কভারিং বাই কর্নিয়া কর্নিয়াটা দেখতে পাচ্ছি। এই কর্নিয়ায় লেগে গেলে কিন্তু আমাদের কাছেই আসতে হবে না, হ্যাঁ হ্যাঁ দুটো আমাদের কাছে চলে আসতে হবে।
মানে দ্রুত আপনাদের চিকিৎসকের
কর্নিয়া লেগে গেলে ওরা সামলাতে পারবে না এই ইঞ্জুরি। আর ইঞ্জুরির মধ্যে যদি জোরে লেগে যায়, ঘুষি লেগে যায়, মারামারি করে, সেগুলো আমাদের কাছে আসলে আমরা বেশিরভাগই গাইড করে দিই। এবং it depends on the amount of injury, কতটা ইঞ্জুরি। এর বাইরে কেমিক্যাল ইঞ্জুরি হয়ে যায়, এটা ওটা পড়ে গেল চোখে, মা ঘরে গিয়ে অ্যাসিড রেখেছে বাথরুমের, ছেলে ফেলে গেল চোখে, চোখে ডিটারজেন্ট পড়ে গেল, এগুলো খুব কমন। আকন্দ গাছে সব খেলে এই জেলার ছেলেরা, চোখে আকন্দ আঠা লাগিয়ে রেজিন, আকন্দ রেজিন থেকে, হ্যাঁ ক্যালোট্রপিস বলে, ক্যালোট্রপিস ইয়ে ফল অফ ক্যালোট্রপিস রেজিন নাই, এগুলো চলে আসে। এগুলো সব গিভাস ইঞ্জুরি করে দেয় চোখের, সেই যেগুলো চোখগুলো আমাদের কাছে চলে আসতে হবে।
মানে এগুলো হলে ঝট করে চিকিৎসক।
হ্যাঁ।